আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার আমরা নমুনা কোশ্চেন দেখবো এখানে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। ওকে, আপনাকে একটা বিষয় বলে রাখি ভাই, ইউটিউবে আপনাকে কেউ 100% কোশ্চেন দিতে পারবে না, কারণ কোশ্চেনগুলো আপনার স্যারেরা বানাইছে। সো এগুলো নিয়ে পেইন নেবেন না যে প্রশ্ন কখন পাবো, এগুলো আসলে একদম ভুয়া জিনিস। হ্যাঁ, সো আমরা জাস্ট নমুনা কোশ্চেনগুলো আপনাকে দেখাতে পারি যে এই কোশ্চেনগুলো এরকমভাবে আসতে পারে এবং ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন দেখাতে পারি যে এই কোশ্চেনগুলো একটু ভালো করে দেখে যাবেন, তাই না, যাতে করে আপনার যেন গুড প্র্যাকটিস হয় এখানে। তো প্রথমত বহু নির্বাচনী কোশ্চেন এখানে আমাদের আরেকটা বিষয় বলে দেয়, সেটা হচ্ছে যারা দশম শ্রেণীতে ম্যাথ, হায়ার ম্যাথ, তারপরে আমার যারা ফিজিক্স কেমিস্ট্রি ভিডিওগুলো অলরেডি দেখেছেন তাদের জন্য তো অনেক শুভকামনা, এবং ক্লাস 10-এ উঠেও আমি ওই ভিডিওগুলো বানাবো ইনশাল্লাহ, প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক ও বইভিত্তিক। সো ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই জানুয়ারি থেকে আমরা শুরু করবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে সবার আগে ভিডিওটা পেয়ে যান। তো প্রথম কোশ্চেন বলছে এখানে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অক্ষশক্তির দেশগুলো কোনটি। এখানে দেখ এই কোশ্চেনগুলো আপনি পড়বেন। এখানে আমাদের এখানে মোটমাট 15টা কোশ্চেন দেওয়া আছে। এখানে দেখুন 4, 5, তারপরে 6, এখানে যে 6 এবং 7 এখানে অ্যান্সার করতে হবে। 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। ওকে, এই 15টা কোশ্চেনের অ্যান্সার আপনি এখানে করবেন। এই আমাদের এখানে অ্যান্সারগুলো দেওয়া আছে এখানে, হ্যাঁ, একের ক খ এভাবে দেওয়া আছে। এরপর আপনার এখানে এক কথায় কোশ্চেন, এখানে 1 থেকে 10 পর্যন্ত যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনের প্রত্যেকটাতে 1 মার্ক করে এখানে। তো এক কথায় কোশ্চেনের অ্যান্সারগুলো আপনি এখান থেকে করবেন। ওকে, আবার হচ্ছে আপনি এখানে সংক্ষিপ্ত কোশ্চেনে যাবেন, প্রত্যেকটাতে 2 মার্ক করে আছে এখানে, 10 দুগুণে 20 মার্ক পাবেন এখানে। ওকে, সংক্ষিপ্ত কোশ্চেনের প্রত্যেকটা অ্যান্সারের জন্য 2 মার্ক করে পাবেন। আচ্ছা, এরপরে আপনার এখানে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন যেটা আছে, এখানে 3টা কোশ্চেন আছে, তিনটাতে হচ্ছে আপনার 3 5 15 মার্ক এখানে। ওকে, তো প্রত্যেকটাতে 5 মার্ক করে আছে আর কি। জেলা পরিষদের 5টি প্রধান কাজ লিখতে বলছে, এগুলো আপনি পড়বেন, ইন্টারনেটে এগুলো কোশ্চেনগুলো অ্যান্সার দেওয়া আছে, ওখান থেকেও দেখে দেখে নিতে পারেন। তিতুমিরের বাঁশের কেল্লা সাধারণ মানুষকে ইংরেজ শাসন গোষ্ঠীর বিরুদ্ধে কিভাবে সাহস জুগিয়েছিল এটা বর্ণনা করতে বলছে। আর তিতুমিরের যে এটা হিস্ট্রি পড়লে হবে। রচনামূলক কোশ্চেন প্রেক্ষাপট নির্ভর কোশ্চেন এখানে খ বিভাগ, এখানে কতে 3 মার্ক থাকবে এবং খতে 5 মার্ক থাকবে, মোট 8 মার্ক এখানে থাকবে। ওকে, 5 আসতে 40 মার্ক। এই একের ক এবং খ আমাদের এখানে দেওয়া আছে, এই অ্যান্সারগুলো করবেন এখানে। তারপরে দুইয়ের ক এবং খ দেওয়া আছে এখানে, অ্যান্সারগুলো করবেন। ওকে, তিনের এই যে উদ্দীপকটা দেওয়া আছে এখানে, ক এবং খ এখানে দেওয়া আছে, এগুলো অ্যান্সারগুলো করবেন। চারের এখানে উদ্দীপক দেওয়া আছে দুটা এখানে। ওকে, চারের উদ্দীপক দেওয়া আছে দুটা, এখানে ক এবং খ এর অ্যান্সার করবেন। পাঁচের প্রেক্ষাপট দেওয়া আছে এখানে দুইটা, এখানে ক এবং খ গুলো করবেন এখানে। এভাবে আমাদের পড়লে কিন্তু মোটামুটি হয়ে যাবে। I think ব্যাপারগুলো বুঝতে পারছেন। ভালো থাকবেন।